আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন আরেকটি কামিজ স্টাইলের ঘাড়া নিয়ে। এগুলো থ্রি পিস স্টাইলে। অনেকে বলছেন যে ভাইয়া কামিজ প্যাটার্ন কিছু ঘাড়ারা দেখেন, উপরে একটা কামিজ স্টাইল থাকবে, নিচে একটা ঘাড়ারা প্যান্ট থাকবে। তো আজকে কিন্তু সেইগুলো ডিজাইন নিয়ে আসছি, এক একে দেখিয়ে দিব। চারটা কালার আছে, আর এগুলো সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আমাদের সাপোর্ট করতে হবে। তো এক একে দেখিয়ে দিচ্ছি আমাদের কালেকশনগুলো। তো আমি ফার্স্টে দেখাচ্ছি নিচের ঘাড়ারা প্যান্টটি, দেখতে পাচ্ছেন ঘাড়ারা প্যান্টটি কিন্তু খুব সুন্দর, এটা নিচে কিন্তু কাজ করা আছে, আর দোনো পাশে কিন্তু আমাদের এই ঘাড়ারা প্যান্টগুলো সেম। হ্যাঁ, খুব সুন্দর। তো এটার উপরে কামিজটি একটু দেখি ভাইয়া। এই দেখেন, জাস্ট ওয়াও, কামিজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা আছে, একবারে লাক্সারি কালেকশন, পাকিস্তানি স্টাইলে কিন্তু আমাদের এই কামিজগুলো রয়েছে। ডিজাইনটা একটু ফলো করে দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, স্টোনের কাজ করা আছে। আর এটা যদি আপনাকে আমি হাতাটা একটু দেখাই, হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, এই যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর কামিজটার প্যানেলটা দেখেন, প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা আছে, একটু কাটওয়ার করা ডিজাইন করা আছে, সুন্দর। এটার মধ্যে কালার পাবেন চারটি কালার, সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আমি দেখিয়ে দিচ্ছি, আর এটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, একটু ধরেন উঁচু করে। হ্যাঁ, ওয়াও, এটা ওড়নাটা একটু দেখি ভাইয়া। তো এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কত সুন্দর একটি বিশাল বড় ওড়না। হ্যাঁ, এটা কিন্তু আমাদের, আমি আবার বলছি, এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল লাক্সারির মধ্যে কিন্তু আমাদের এই ঘাড়াগুলো রয়েছে। অনেকে থ্রি পিস স্টাইল ঘাড়া চেয়েছেন, আমি কিন্তু নিয়ে আসলাম। তো এটার মধ্যে আরও তিনটা কালার আছে, দেখে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। তো দেখেন এটা রয়েছে আমাদের আরেকটি কালার, যে কালারটা রয়েছে দ্বিতীয় নম্বর কালারটা, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, আর পুরো ড্রেসটা কিন্তু স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা প্রাইসটা আমি যদি বলে দিই আপনাদের, এটা প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা। এটা প্রাইসটি রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের এই ড্রেসটি পাবেন ঘাড়াটি। তো এটা বাদ বাকি যে দুইটা কালার আছে আমি দেখিয়েছি। আর দেখেন কাজের কোয়ালিটি দেখেন, মিরর ওয়ার্ক আর স্টোনে কাজ করা। ওকে, আর প্যান্টগুলো কিন্তু ঘাড়ার প্যান্ট রয়েছে, দোনো পাশে কাজ করা থাকবে। তো আমাদের ভিডিওর যে আরেকটি তৃতীয় নাম্বার যে কালারটি আছে, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর কালার, দেখেন কত সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। তো এগুলোর সাইজ কিন্তু আমি বলে দিয়েছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে। আর এগুলো কিন্তু থ্রি পিস স্টাইলের ঘাড়ার, একদম সাইড ফাড়া, যেটা আপনার ঘাড়ারা প্যাটার্ন রয়েছে, আপনার খুবই সুন্দর। আপনার চাইলে কিন্তু প্লাজো দিয়েও পরতে পারবেন এই থ্রি পিস স্টাইলের শর্ট থ্রি পিস। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আমাদের ভিডিওর লাস্টের যে আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে নিচের প্যান্টটি, ঠিক আছে, এটা নিচের প্যান্ট। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অনেকে ডিপ পার্পল বলে, অনেকে বলে ওয়াইন কালার এটা, ঠিক আছে। তো যাই হোক, আমি ওয়াইন কালার বললাম, অনেক সুন্দর এটা কালারটা। সামনে পিছিয়ে কিন্তু সেম, সামনে পিছিয়ে আমাদের সেম পাচ্ছেন এই ঘাড়ার প্যান্টটি। উপরে কামিজটা রাখেন ভাই, হ্যাঁ, আমি যদি কামিজটা আপনাদের দেখাই, অনেক সুন্দর। আর আপনি আরেকটা কথা বলি, আমাদের অ্যাড্রেসটি যদি আমি একটু মুখে বলে দিই, আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে, অনেকে ভোলদা গাউসিয়া মনে করেন না, এটা ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে, সেই গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। হ্যাঁ, ফ্যাশন মেকার। আমাদের অ্যাড্রেসটি কিন্তু দেওয়া থাকবে, আমাদের পেজেও দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও আমাদের অ্যাড্রেসটি কানেক্ট করে নিতে পারেন। তো আমি মুখে বলে দিয়েছি, তো সেখানে আসলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা হোলসেল এগুলো নিতে পারবেন, হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন। হোলসেল প্রাইসটা কিন্তু একটু চেঞ্জ হবে। আর এগুলোর প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। যারা খুচরা মূল্যতে নেবেন পঁয়ত্রিশশো টাকা প্রাইস আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, চারটা কালার। তো এই টাইপের কালেকশন পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে, জানি আপনাদের নতুনত্ব কিছু দিতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।